কুম্ভ মেলা বা কুম্ভ, এই ওয়ার্ডটার সাথে আমরা কেউই সেরকম অপরিচিত নয়। বলা হয় যে বিশ্বের সবথেকে বড় spiritual গ্যাদারিং হয় এই কুম্ভ বা এই কুম্ভ মেলায়, যেখানে কোটিতে মানুষজন আসে, এসে গঙ্গায় বা সামনাসামনি যে নদীটা থাকে সেখানে স্নান করে। এবার আমার ক্ষেত্রে কি হয় যে নিজের অজান্তেই আমরা হঠাৎই এই কুম্ভে পৌঁছে যাই। তো সেই কুম্ভের পৌঁছে যাওয়ার কাহিনী এবং সেখানে গিয়ে আমরা কি দেখলাম সেই কাহিনীটাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো এবং বলবো। তো প্রথমে যেখানে আসবো যে এই কুম্ভ, কুম্ভ জানেন তো তিন রকমের বেসিক্যালি হয়। প্রথম হয় হচ্ছে অর্ধকুম্ভ, যেটা ছ বছর ছাড়া ছাড়া হয়। তারপরে হয় হচ্ছে পূর্ণকুম্ভ, যেটা বারো বছর ছাড়া ছাড়া হয়। এবং এই বারোটা পূর্ণকুম্ভ হওয়ার পরে আসে মহাকুম্ভ। সেই মহাকুম্ভটা একশো চুয়াল্লিশ বছর ছাড়া ছাড়া হয়। এবার ভাগ্যবশত বলতে পারেন নাকি কিভাবে আমি নিজেও জানি না, আমরা যে সময় এই কুম্ভে যাই সেটা হয় সেই একশো চুয়াল্লিশ বছর পরের মহাকুম্ভ বা যেটাকে পূর্ণ মহাকুম্ভ বলা হয়। এবার আপনাদের বলি যে এই কুম্ভ জিনিসটা আয়োজিত কোথায় করা হয়। চারটে স্পেশাল জায়গা আছে, ujjain, nashik, haridwar এবং Prayagraj. এই চারটে জায়গার মধ্যে ডিস্ট্রিবিউটেডভাবে কুম্ভটাকে আয়োজিত করা হয়। এবার কেন এই চারটে জায়গাতেই করা হয়, বা আরও তো অনেক জায়গা ছিল ইন্ডিয়াতে যেখানে করা হয় না, তার পিছনেও একটা বড় রহস্যময় গল্প আছে, যেটা আমি শুনেছি যে কোনো এক সময় দেবতাদের মধ্যে এবং অসুরদের মধ্যে একটা ভয়াবহ যুদ্ধ শুরু হয়। সেই যুদ্ধে দেবতারা প্রায় পরাজিত হওয়ার দিকেই এগিয়ে যাচ্ছিল। তখন দেবতারা বিষ্ণুর কাছে গিয়ে প্রার্থনা করে যে আমরা এনার্জিতে লস করছি বা ল্যাগ করছি, সেই জন্য আমাদের এনার্জি দরকার, অসুররা না হলে জিতে যাবে। তো তখন বিষ্ণু তাদেরকে বলে যে তোমরা অমৃত পান করো, তাহলে তোমরা জিততে পারবে। তো সেই অমৃতকে নিয়ে যাচ্ছিল গরুড়। গরুড়ের ব্যাপারে আমরা সবাই মোটামুটি জানি। তো সেই গরুড়ের অমৃত নিয়ে যাওয়ার সময় চার ফোঁটা অমৃত এই চারটি জায়গায় পড়ে যায়। মানা হয় যে এই চারটি জায়গা সেই অমৃত পড়ে যাওয়ার জন্য যথেষ্ট পবিত্র হয়ে যায় এবং সেই পবিত্র স্থানে যদি কেউ স্নান করে এই পার্টিকুলার কুম্ভে, তাহলে নাকি তার মোক্ষ প্রাপ্তি হয়ে যায়। তো সেই মোক্ষ প্রাপ্তির ব্যাপারটা কতটা সঠিক বা এই ধরনের স্টোরি যেগুলো আছে বলা, সেগুলো কতটা সঠিক সেটা আমরা জানি না, বা আমি নিজে কখনো বিশ্লেষণ করে দেখার চেষ্টা করিনি। বলতে পারেন খুব সহজ ভাষায় যে এই কুম্ভের মাহাত্ম্য বা জিনিসটা কেন এতটা ইম্পর্টেন্ট সেটা ভেবে দেখার সুযোগ এবং সময় কোনোটাই আমার কাছে ছিল না। কিন্তু কেন জানি না ভুলবশত হলেও আমি কুম্ভে পৌঁছে যাই। আমরা প্রায় চার পাঁচ মাস ধরে বেনারস যাওয়ার প্ল্যান করছিলাম, বারাণসী, অনেকের সুবিধার্থে বলে দিলাম, বারাণসী যাওয়ার বা কাশী যাওয়ার প্ল্যান করছিলাম। প্ল্যান কিছুতেই সাকসেসফুল তো হচ্ছিল না, জানি না কারোর না কারোর কোনো না কোনো বাধা পড়ে যাচ্ছিল। আর এই মহাকুম্ভের ব্যাপারে আমরা একটুও কিন্তু অ্যাওয়্যার ছিলাম না। ফর্চুনেটলি আমাদের টেন্থ জানুয়ারি টিকিট বুক হয়, সবার ওই সময়টা পসিবল হয়। দেন টেন্থ জানুয়ারি আসে, আমরা ট্রেনে উঠি বারাণসী যাওয়ার জন্য। বারাণসীতে নেমে আমরা শুনি যে Prayagraj, যেটা বারাণসী থেকে only hundred twenty five kilometre দূরে, সেখানে আয়োজিত হয়েছে মহাকুম্ভ, যেটা নাকি একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে। অ্যান্ড that শুক আস যে একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে, মানে এটা তো লাইফ টাইম এক্সপিরিয়েন্স, এরকম এক্সপিরিয়েন্স হয়তো আর কোনো দিনও পাবো না। মানে একশো চুয়াল্লিশ বছর এখন থেকে তো আর বাঁচবো না, স্বাভাবিক, সেটা কেউই হয়তো বাঁচবে না।
তো সেই জন্য আমরা ভাবলাম যে রিগ্রেট নিয়ে বাড়ি ফেরার কোনো মানে হয় না, কিছুক্ষণের জন্য হলেও কুম্ভ থেকে ঘুরে আসবো, কি হয় যে শুনে এসেছি এত বড় spiritual গ্যাদারিং, দেখে আসবো বলে আমরা লাস্ট ডেতে থার্টিন্থের ভোরবেলা, যেদিন থেকে কুম্ভ শুরু থার্টিন্থ জানুয়ারি, সেদিন ভোরবেলা ওখানে পৌঁছাই। আপনাদেরকে আমি সিনস দেখাবো ওখানে কি কি করেছি, কি কি হয়েছে, কি কি দেখেছি। মানে বলতে পারেন এটা সিরিয়াসলি একটা লাইফ টাইমের এক্সপিরিয়েন্স হয়ে রয়ে যাবে। এতটা বড় গ্যাদারিং আমি লাইফে কখনো দেখিনি। একটা ব্যারেন ল্যান্ড যেটা মরুভূমির সাথে তুলনা করা যেতে পারে, সে ব্যারেন ল্যান্ডটা একটা বড় সিটিতে কনভার্ট হয়ে গেছিলো সেদিন। তো আপনাদেরকে যদি আর একটু ফার্দার নিয়ে যাই ভেতরে যে আমরা কি দেখলাম, ফার্স্টে যখন আমরা এন্টার করলাম মহাকুম্ভে, তখন চারিদিকটা কুয়াশা। এটা বলাও আছে যে যে কোনো কুম্ভের প্রথম দিনটা ভিজিবিলিটি থাকে না, ঠিক তেমনই রীতি মেনে বা বলতে পারেন নিয়ম মেনে ওখানে ভিজিবিলিটি ছিল না। বলা আছে যে মহাকুম্ভের প্রথম দিন বা যে কোনো কুম্ভের প্রথম দিন ওটা দেবভূমি হয়ে যায়। কেন না ওই দিন ভোরে দেবতারাও নাকি ওইখানে ওই হোলি ডিপ মানে জলে ডুবে স্নান করা করে ওনারা যান আবার স্বর্গলোকে। তো ওই জন্য হয়তো ভিজিবিলিটি থাকে না, যাতে আমরা দেবতাদেরকে দেখতে না পাই। সেটার পিছনে কি কারণ আমি তো শিওর নই। দেন ব্রহ্ম মুহূর্ত থেকে শুরু হয় বড় বড় সাধু সন্ন্যাসীদের স্নান করা। তারা স্নান করে, তাদের স্নান হওয়ার পরে শুরু হয় আম পাবলিকের স্নান করার টাইম। এবার ওখানের যে ত্রিবেণী, যেই জায়গাটাতে গঙ্গা এবং যমুনা মিশছে Prayagraj এ, সেই জায়গাটাতে যাওয়ার খুব ইচ্ছা আমাদের ছিল। এবার সেই পথটা মহাকুম্ভের যে গেট যেখান দিয়ে আমরা ঢুকেছিলাম সেখান থেকে প্রায় দশ কিলোমিটারের মতো দূরে ছিল। ভেতরে কোনো ট্রান্সপোর্টের ব্যবস্থা তো নেই, তো সেই দশ কিলোমিটার আমাদেরকে হেঁটেই যেতে হবে। তো আমরা হাঁটা শুরু করি এবং জানি না ক্লান্তি ছিল না, হাঁটছিলাম, প্রচুর জিনিস দেখছিলাম, আপনাদেরকে দেখাবো যে আমরা কি কি দেখেছি। হাঁটতে হাঁটতে কোনো ক্লান্তি আমরা দেখতে পাইনি। অনেক যুদ্ধ করে আমরা সেইখানে পৌঁছাই যেখানে বলা হয় যে দেবতারাও স্নান করেন। তো সেই জায়গাটাতে এগোতে এগোতে আমরা এমনই একটা পয়েন্টে পৌঁছাই, সেই ত্রিবেণী যেখানে দুটো নদী একসাথে মিলছে। তো অবভিয়াসলি ওখানে পৌঁছে স্নান করাটা সবার আগে প্রায়োরিটি। আমরা ওখানে স্নান করি এবং তারপরে আমরা একটু এক্সপ্লোর করি ওই জায়গাটাকে। ওখানে যে ধরনের একটা ডাইভার্সিফাইড কালচার তৈরি হয়েছিল ওই সময়টার জন্য, সেটা অসাধারণ ছিল। সাধু সন্ন্যাসীরা পুরো জায়গাটাকে ভিড় করে রেখেছে। আম পাবলিক আমাদের মতো প্রচুর, এবং রেকর্ড করা গেছে যে ওই দিন প্রথম দিন ওখানে দেড় কোটি মানুষ স্নান করেছেন এবং দ্বিতীয় এবং তৃতীয় দিনে তো সাড়ে তিন কোটি করে মানুষ স্নান করেছে। তো এত বড় spiritual গ্যাদারিং, এত মানুষের ঢল কেন? সেই কেনর উত্তর কিছুটা হলেও হয়তো পেয়েছি। ওখানে মানুষ শান্তির খোঁজে গিয়েছিল। জানি না ওখানে গেলে মোক্ষ প্রাপ্তি হবে কি না, জানি না ওখানে গেলে আমরা শুদ্ধ হয়ে যাব কি না। সবাই তো অনেক পাপ করেছি জেনে না জেনেও, তো সেই পাপগুলো ধুয়ে যাবে কি জানি না। তবে মানুষ ওখানে গিয়ে যে শান্ত হয়ে যায়, মানুষ ওখানে গিয়ে যে হাম্বেল হয়ে যায়, সেটা আমরা দেখতে পেয়েছি নিজের চোখে। মানুষ সত্যি ওখানে হাম্বেল হয়ে গিয়েছিল। সবাই ওখানে নিজের মতো করে বসে দাঁড়িয়ে নাম জপ করছে ভগবানের, নিজের মতো করে কালচারালি গান করে নাচ করে কন্ট্রিবিউট করছে ভগবানকে। কিছু কিছু বড় বড় আখাড়া সাধু, তাদের একটা অন্যই প্রেজেন্টেশান চলছে। কোটি কোটি মানুষ, ডাইভার্সিফাইড একটা সিনারিও ক্রিয়েট হয়েছে ওখানে। আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদিজি ওখানে এসেছিলেন। ওখানে বড় বড় যারা বিলিনিয়ার আছে, বিদেশি বিদেশি বিলিনিয়ার, তাদের ফ্যামিলি থেকে লোক এসেছিলো ওই গঙ্গায় স্নান করতে। তো কেন? সবাই তো বোকা না, কিছু তো কারণ ছিল। ওখানের আবহাওয়াটা ওদিন এমনই ছিল যে ওটা ওটাকে বোঝানোর মতো ভাষা হয়তো আমার কেন কারোরই নেই। ওটা একমাত্র গেলেই অনুভব আপনারা করতে পারবেন। তো এই হচ্ছে ওখানকার ডেসক্রিপশান। আপনাদের যদি যাওয়ার বিন্দুমাত্র একটু ছোট্ট ইচ্ছা থাকে না, তাহলে জিনিসটাকে ফুলফিল করে নিন। আমার মনে হয় যে একবার অন্তত গিয়ে ওই জায়গাটাকে উপভোগ করে আসা, এক্সপিরিয়েন্স করে আসা অবশ্যই দরকার। ওই জায়গাটাতে গেলে আপনারা বুঝতে পারবেন যে হিন্দু ধর্ম এখনও জীবিত আছে, আর কোন টেম্পারমেন্ট নিয়ে জীবিত আছে, বা হিন্দুত্ব, হিন্দুস্তান, আমাদের দেশকে যে কারণে হিন্দুস্তান বলা হয়, সেটার গুরুত্ব হয়তো ওখানে গেলে ফিল করতে পারবেন। তো এর বেশি আর ডেসক্রিপশান দিচ্ছি না, কিছু সিনস আছে দেখলেন আপনারা, আর একটু দেখুন। আর যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এটুকু বলেই আমি এই পার্টটা শেষ করছি। অ্যান্ড লাস্টে একটা আপনাদেরকে অ্যাডভাইস আছে, বলতে পারেন ফ্রিতেই অ্যাডভাইস দিচ্ছি, ওখানে গিয়ে যেটা বুঝেছি এক্সপিরিয়েন্স থেকে সেটা শুনে নেবেন।
তো Mahakumbh
Purna Mahakumbh যতটা কভার করা সম্ভব ছিল আমি করলাম। অ্যান্ড একটা অ্যাডভাইস দিয়ে দিই সবাইকে, ফার্স্ট ডেতে এসেছি তাই দিতে পারছি, যে এখানে অনেক রকমের মানুষ আছে, মানে মিলিয়ন্সে বলতে পারেন মানুষ এসেছে, দেখতে পেয়েছেন ক্লিপসে কতটা পরিমাণে মানুষ ছিল। তো এখানে কিছু মানুষ ফেকও আছে জানেন তো, যারা জাস্ট ফর মানি এখানে এসে ভণ্ডামি করছে। অ্যান্ড ওই সব মানুষদের থেকে একটু ডিস্টেন্স রাখবেন, একটু যাচাই করবেন, বাবা বাবা করে পায়ে পড়ে যাবেন না ইনস্ট্যান্টলি, পয়সা টয়সা বেশি দেবেন না, যাচাই করবেন নিজের ক্ষমতা অনুযায়ী যতটা পারবেন। যাচাই করে যদি মনে হয় ঠিক, তারপর আপনারা তাকে দিতেই পারেন, কোনো প্রবলেম নেই। আর হুটপাট কাউকে দিয়ে দেবেন না, একটু বুঝে শুনে দেবেন। আর যেটা বলার হচ্ছে, জায়গাটা আসুন, অসাধারণ, মানে এইরকম সিনারি, এরকম ভিড়, ভিড় ছিল বাট কখনো মনে হয়নি যে প্রবলেম হচ্ছে। একটু চুপ কর, কথা বলছি, আমি দেখেছি বার্ডস তো দেখেছি, তো এরকম ভিড় খুব কমই গেছি, বাট ভিড় বলে মনে হচ্ছিল না। অ্যান্ড একটাই সাজেশান যে সবাই আসুন, তাই তো প্রতীক?
একদম অবশ্যই সবার আসা এখানে প্রয়োজন।
কেন
এটা বারো বছরের জিনিস নয়, এটা একশো চুয়াল্লিশ বছরের জিনিস।
লাইফ টাইমে একবার আসে,
এটা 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 লাইফ টাইমে একবার উপভোগ করতে পারবেন। এই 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 জিনিসটা যেটা আপনার যে অনুভব করবেন, এটা আপনি কোনোদিনও মরার আগের দিন অব্দি এই স্মৃতিটা রয়ে যাবে।
মানে বেসিক্যালি আজকের থেকে যারা এরপর থেকে যারা জন্ম নিচ্ছে, এখনও প্রায় পঞ্চাশ ষাট বছর, তারা হয়তো সবাই দেখতেও পাবে না, মানে চান্সও পাবে না এটা দেখার, এরকম একটা সিচুয়েশান। একশো চুয়াল্লিশ, হ্যাঁ এখনও পঁয়তাল্লিশ দিন চলবে।
পঁয়তাল্লিশ দিন এখনো চলবে।
তো এখানেই ভিডিওটা শেষ করছি, এর বেশি কিছু বলার নেই। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, দেখে যান, that's it, by.